টাকাটা নেব,
নিয়ে নাও,
নেব, টাকাটা নেব,
নিয়ে নাও, না নিয়ে নাও।
টাকাটা নেব,
পড়াশোনা করতে হবে তো একটু শোনা, একটু পড়াশোনা করে নাও না।
নেব না,
আমি তোমাকে বই দিয়েছি তো।
টাকা নেব।
আচ্ছা তুমি শো, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ভালো করে শো, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ছাড়ো, এটা ছাড়ো, এখানটা ছাড়ো। ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? এখন কেউ ঢাকা নিয়ে শোয়?
ফোন করছে, ফোন করছে।
কে ফোন করছে?
হ্যালো, আছি, গরম লাগছে।
কে ফোন করেছে তোমাকে? কে ফোন করেছে?
ওইগুলি হচ্ছে, ওইগুলি হচ্ছে।
হ্যাঁ,
আবার ফোন করছে।
আবার ফোন করছে? কথা বলো।
হ্যালো, বলে আবার ফোন করছে,
কে ফোন করছে এতবার?
চুরি ফোন করছে, চুরি ফোন করছে,
হ্যাঁ, জোরে জোরে ফোন করছে। কে ফোন করছে তোমাকে এত?
দিচ্ছে,
রেখে দিয়েছ?
ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি,
হ্যাঁ, ফোন দেখছো? কি দেখছো ফোনে?
কার্টুন দিচ্ছি,
আচ্ছা
দিচ্ছি।
দেখো।
কথা চলছে,
হ্যাঁ চলছে তো।
কথা চলছে, কথা চলছে। দেখো,
হ্যাঁ দেখেছি তো। বাবা একবার তোমার মন্ত্রটা বলে দাও।
ফোন করছে,
আবার ফোন করছে? তোমাকে কে জ্বালাচ্ছে ফোন করে?
চলছে,
কে জ্বালাচ্ছে
ফোন করছে, আবার
বলে দাও, আমি রাখছি এখন ফোনটা।
এখন রাখছি।
হ্যাঁ আমি ঘুমাবো তো।
ফোন করছে,
হুম, তুমি একটু শুরু শুরু দেবে না আমাকে?
জোরু জোরু দাও।
তুমি দাও না শুরু শুরু।
কি আজে বাজে বকছো বাবা? একটুখানি একটুখানি পড়াশোনা করে নাও। দেখছি তো বাবাই, একটু পড়াশোনা করো, একটু বইটা নিয়ে পড়ো। বইটা নিয়ে কেউ শুয়ে শুয়ে পড়ে না সোনা। কেন পড়বে না? তোমাকে পড়াশোনা করে অনেক বড় হতে হবে তো। বলো এ ফর, বলো এ ফর, বলো এ ফর। সোনা, আজে বাজে কেন বকছো? তোমাকে স্কুল যেতে হবে, পড়াশোনা করতে হবে। সবসময় এরকম দুষ্টুমি করে? বল, একবার বলে দাও, একবার বলে দাও এ ফর, বলো এ ফর অ্যাপেল, বলো এ ফর অ্যাপেল, বলো। উফ, কিছুতে বলে না। ট্রেন দেখেছি বাবা, তুমি পড়াশোনা করো একটু।
কোথায় যাচ্ছে?
কে কোথায় যাচ্ছে?
বাবা চলছে।